নিয়ে ব্যস্ত হয়েছি। যখন কানাইঘাটের মানুষ বারবার ভুল করতেছে, বারবার শুদ্ধ করার চেষ্টা করতেছে, এই দুইটি কথা দুই দিকে সাইড নিয়ে প্রথম উপজেলা নির্বাচন থেকে আমরা দেখতে পাচ্ছি কানাইঘাটে এক শ্রেণীর ফলিয়া রাজনীতিবিদ আছে, যারা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য সুদূর যুক্তরাজ্য থেকে, সুদূর আমেরিকা থেকে, সুদূর মধ্যপ্রাচ্য থেকে ক্যান্ডিডেট নিয়ে আমাদের এই কানাইঘাটে আসে। এদের যোগ্যতা হলো কি? এরা তো কানাইঘাটের রাজনৈতিক অঙ্গনে কোনোদিন জনগণের দাবি আদায়ের কথা বলে নাই। এরা কানাইঘাটের মানুষের, দুর্গত মানুষের চেহারা দেখে নাই। এরা লন্ডনে হয়তো কোনো ইংরেজের অধীনে কাজ করত। এই আমাদের দেশে কোন লোকের কাজ করলে আমরা তাকে কি বলি?
ঠিক আছে।
শ্রমিক বলি। আমাদের কানাইঘাটের সেই ফলিয়া রাজনীতিবিদরা আমাদের উপর বারবার নাজিল করে, এই প্রবাসী ভাইরা যারা সেখানে বিদেশে বসবাসরত, এরা সাধারণ ভাষায় বলে রোজ কামলা। এই রোজ কামলারা ওই ফলিয়া রাজনীতিবিদদের সাথে কন্ট্যাক্ট করে যে আমাদেরকে 50 লক্ষ টাকা দেবেন, আপনাকে আমরা কানাইঘাটের এই পদ, সেই পদ, সেই পদ উপহার দেব। এই আঘাতে আমরা কানাইঘাটবাসী দীর্ঘদিন থেকে জর্জরিত।